সম্মানিত viewers, Roni high flying pigeon লফটে আপনাদের আবারও স্বাগতম। আজকে একটা ছোট্ট ভিডিও করব এবং অনেক ভালো ভালো কবুতর দেখাবো এবং অনেক কম দামে কবুতরগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এই কবুতর দুটো হচ্ছে আপনার গলায় লাল কবুতর। এই কবুতর দুটো রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি এই কবুতর দুটো নিতে চান, কবুতর দুটোর দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে যদি কেউ পারেন কবুতর দুটো নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই দুই এই দুইটা কবুতর হচ্ছে আপনার বাটারা কবুতর। এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, থার্টি ফাইভ এবং বাটারা দিয়ে কবুতর দিয়ে করা। যদি কবুতর দুটো নিতে চান, কবুতর দুটোর দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা। তো চার হাজার টাকা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই কবুতর দুটো হচ্ছে সাকি টেডি জেনারেশনের কবুতর। কবুতর দুটো বাচ্চা রান ডিম বাচ্চা রানিং এবং বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট উড়বে। এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, এরও দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা। আজকে খুবই সীমিত সীমিত রেটে কবুতর ছেড়ে দেবো, মাত্র চার হাজার টাকা। মাহের রমজান উপলক্ষে মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স দেখেন সাকি টেডি বেবি, বেবির কালার দেখেন এখনই কেমন গেট আপ আসছে বেবির, একবারে নখের উপর দাঁড়াবে এবং ফ্লাইং খুব ভালো। এই বেবি দুটো যদি কেউ নিতে চান একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকার ভিতরে যদি কেউ নিতে চান তোমার সাথে যোগাযোগ করবেন। বেবি দুটোর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই যে আর দুইটা টেডি কবুতর, এই টেডি দুই টেডি দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি মাত্র তিন হাজার টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি, কবুতর উড়বে না, কবুতর ফ্লাই করবে না, সরাসরি রিটার্ন, টাকা ফেরত। এই দুটো কবুতরের দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। যদি কেউ নিতে চান আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই দুইটা হচ্ছে চোহা টয়ে চোহা কবুতর। এই চোহা কবুতর আপনারা তো ভালো করে জানেন চোহা কবুতর কেমন ওড়ে কেমন কি। এই কবুতর দুটো যদি নিতে চান, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি আমি একদম দুই হাজার টাকা। যদি দুই হাজার টাকার ভিতরে কেউ নিতে চান তো বাচ্চা তোমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, কবুতর দুটো তিন পরে আছে। যদি নিতে চান একদম লাগবে দুই হাজার টাকা।